فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মোহাম্মদ রুহুল আমিন ভাই মালয়েশিয়া থেকে আপনি প্রশ্ন করেছেন এই Sohih Deen Shikhi 14 নম্বর গ্রুপে। আপনার বন্ধুর ব্যাপারে আপনি বলেছেন সফর করবে এবং তারা মাজারপন্থী, মাজারে তাকে তার বাপকে একটা ঘরের ভিতরে কবর দেওয়া হবে এবং সেখানে তাকে পীর বানানো হবে, এই প্রশ্ন করেছেন। সর্বপ্রথম একটা লোক মুসলমান মারা গেলে তাকে কবরস্থানে কবর দিতে হয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান, শরীয়তের বিধান। মুসলমানদের কবরে কবর দেওয়া এটা হচ্ছে নিয়ম, ঘরে কবর দেওয়ার কোনো নিয়ম নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন, নবীরা যেখানে মারা যায় সেখানে কবর দিতে হয়, এটা নবী। তো সে কি নবীর দাবি করতেছে নাকি নবীর মতো এরকম তো হারাম, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর নবীদের আলাদা বিধান রয়েছে, সেটা হচ্ছে নবীরা যেখানে মারা যায় সেখানে কবর দেওয়া হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরের ভিতরে অসুস্থ হন এবং সেখানে মারা যান। তো সেই নবীদের কবর দেওয়ার বিধান অনুযায়ী ওনাকে সেই যেখানে মারা যান সেখানে কবর দেওয়া হয়, কিন্তু এটা উনি মসজিদে কবর দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘরে কবর দেওয়া এবং ঘরকে কোনো কবরও বানানো হয় না, মসজিদও বানানো হয় না, কারণ মসজিদ নবী নিজস্ব জায়গায়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে, এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর এখনো ওই ঘরটা ওই রকমই আছে যেভাবে ওনাকে কবর দেওয়া হয়েছিল। ওনার কবরে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর, সেটা মাটির দেওয়াল এবং একটা দরজা তালা লাগানো আছে, এবং এটার চারিদিকে ত্রিভুজ দেওয়াল করছে, তারপরে সীসাটা দেওয়াল করে, তারপরে সেখানে চারিদিকে জালি দিয়ে সেটাকে সীমানা রেখা করা হয়েছে। এখানে মসজিদের কোনো সম্পর্কই নেই, এখানে আলাদা ওনার যে বাড়ির এরিয়া ওটার ভিতরে ওনাকে কবর দেওয়া হয়েছে। তো কাজেই নবীদের কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, ওগুলা অন্যরা করলে সেটা হারাম কাজ হবে। তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কবরের উপরে মসজিদ বানানো হারাম, তাদের উপর আল্লাহ লানত। এটা বুখারী এবং সহিহ মুসলিমের সহিহ হাদিস, মুসলিমের সহিহ হাদিস বর্ণনা করা হয়েছে যে মসজিদ বুখারীর তেও মসজিদের অধ্যায় এবং মুসলিমেরও মসজিদের অধ্যায়, এটা 1341 নম্বর, 434 নম্বর এবং 427 নম্বর বুখারী এবং মুসলিমের মসজিদের অধ্যায়। আমরা হাদিসটা পড়ে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলতেছেন, রাসূলুল্লাহ বলেছেন, উলাইকা ইযা মাতা ফীহিমুর রাজুলুস সালিহ আও আল আবদুস সালিহ বানাউ আলা কবরিহি মাসজিদান ওয়া সাওয়ারু ফীহি তিলকা সূরা উলাইকা শারারুল খালকি ইনদাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন যে তাদের মধ্যে কোনো নেককার লোক অথবা যে খ্রিস্টান যারা আছে, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার নিকট একটি গির্জার বর্ণনা দেন, যেটি তিনি হাবাসায় দেখেছিলেন এবং তাতে ছিল কয়েকটি ছবি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাদের মধ্যে কোনো নেককার লোক অথবা বান্দা মারা গেলে তারা তার কবরে একটি মসজিদ তৈরি করত এবং তাতে ওই ছবিগুলি তৈরি করত।
তারা আল্লাহর নিকৃষ্ট সৃষ্টি, সৃষ্টি জগতে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি যারা এই কাম করে, তারা এখানে দুইটি ফিতনা একত্রিত করেছে, কবরের ফিতনা এবং ছবির ফিতনা। তাহলে বুখারী মুসলিম আয়েশা থেকে বর্ণিত আছে যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণা উপস্থিত হলো, তখন তিনি তার মুখে এই এক টুকরো কাপড় রাখলেন। এতে যখন অসুবিধা দেখা দিল তখন ওটি সরিয়ে ফেললেন এবং তিনি আবার বললেন, লাআনাতুল্লাহি আলাল ইয়াহুদ ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াহিম মাসাজিদ। এটাও বুখারী মুসলিমের সহিহ হাদিস যে ইহুদি খ্রিস্টানদের উপর আল্লাহর লানত, অভিশাপ, তারা তাদের নবীগণের কবরগুলিকে মসজিদ বানিয়ে নিয়েছে। তিনি তাদের কার্যকলাপ সম্পর্কে সতর্ক করেছিলেন, এমনটি না হলে তার কবর উন্মুক্ত হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর একদম মসজিদ হতো বা এখানে মাজার হতো, সেটিকে নামাজের স্থান বানিয়ে নেওয়া হতো, পরে এই আশঙ্কা করা হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা নিজস্ব জায়গায় আছে এবং সেখানে মসজিদের কোনো সম্পর্ক নাই। মসজিদে নববীতে সবাই নামাজ পড়ে, কিন্তু খ্রিস্টানদের এবং ইহুদিদের এই ধরনের অভ্যাস রয়েছে যেটার উপর আল্লাহর লানত, তাদের উপর অভিশাপ। তো এই জন্য বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে তারা এই মসজিদের সাথে কবর এবং কবরের উপরে মসজিদ বানাচ্ছে। তো এরকম যারা কাজ করবে তারা ইসলাম থেকে বাহির হয়ে যাবে, কাফের হয়ে যাবে এবং তারা মুশরিক বলে সাব্যস্ত হবে, কারণ আল্লাহ তাআলা লানত দিয়েছেন তাদেরকে। এটা ইহুদি এবং খ্রিস্টানদের কাজ। আর পীর মুরিদি হুয়া, পীর হুয়া, এই পীর মুরিদি ইসলামে নাই। পীর হুয়া পীর মুরিদি হুয়া, এটাও ইসলামের বহির্ভূত কাজ, ইসলাম বিরোধী কাজ। ইসলামে হচ্ছে মুসলমান, সবাই মুসলমান, সবাই আল্লাহর বান্দা এবং রাসূল আমাদের নবী, আমরা রসুলের উম্মত, আমরা আল্লাহর কোরআনে যা আছে এবং হাদিস আছে সেটা আমাদেরকে মেনে চলতে হবে, তখনই আমরা দুনিয়া আখিরাতে সফলতা অর্জন করব। কিন্তু কোরআন হাদিসে কোনো পীর মুরিদি নাই, রসুল সাল্লাল্লাহু কোনো পীর ছিলেন না, ওনার সাহাবায়ে কেরামরা কোনো পীর ছিল না এবং সাহাবারা কারোর মুরিদ ছিলেন না। সমস্ত সাহাবায়ে কেরাম আমরা সহ রসুলের উম্মত আমরা, এবং আমরা রসুলের আদেশ নিষেধের বিধানের অনুসরণ করি। কিন্তু এই যে পীর মুরিদি প্রথাটা খ্রিস্টান ইহুদিদের থেকে আসছে এবং সেটা শিয়াদের থেকে আসছে, এটা না কোরআনে আছে না হাদিসে কোথাও নাই, কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করুক। কিন্তু এগুলা খ্রিস্টান ইহুদি এবং যারা নাকি মুশরিক বেদাতি, বাংলাদেশে ভান্ডারি আছে, তারপরে ওই সেখানে চরমোনাই বিভিন্ন ধরনের শশিনা, এগুলো পীর মুরিদি যেগুলা প্রচলিত আছে, এগুলো কোরআন হাদিস না, এগুলো একটা ব্যবসা মূলধন ছাড়া, এবং মানুষ মুরিদদের থেকে হাদিয়া তোফা নেওয়া, ফ্রি তাদের থেকে খাওয়া এবং বিনা পুঁজিতে তারা টাকা পয়সা অর্জন করে এবং গরিব মুরিদদের থেকে তারা তাদের সম্পদ আত্মসাৎ করে এবং তারা বিভিন্ন ধরনের তরিকত মারিফত হাকিকত এগুলো বিভিন্ন নিজস্ব বানানো নীতিমালা দিয়ে মানুষকে আল্লাহর সঠিক পথ থেকে দূরে সরিয়ে এবং তাদেরকে তারা বিভিন্ন ধরনের শিরিক বেদাত কর্মকাণ্ড তাদেরকে দিয়ে করায়। এই জন্য তারা নিজেরাও দায়ী এবং যারা নাকি তাদের মুরিদ হবে তারাও দায়ী। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তি দিবেন। তো কাজে এই ধরনের জিনিস আপনার বন্ধুকে আপনি সুন্দরভাবে বুঝিয়ে সাবধান করে দেন এবং হাদিসগুলো যেগুলো আমরা উল্লেখ করেছি সেগুলো শোনান এবং তাকে বলেন যে পীর মুরিদি কোথাও ইসলামে নাই। যদি পীর মুরিদি থাকতো তাহলে রাসূল সবচেয়ে বড় পীর হতেন, তারপর আবু বকর পীর হতেন, ওমর, কোনো সাহাবারা কোনোদিন পীর না, এবং সমস্ত নবী যারা ইমাম, বড় বড় ওলামায়ে কেরাম যারা হাক্কানি আলেম, তারা কোনোদিন তারা পীর সাজে না এবং মুরিদও বানায় না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তুমি দিন শিখতে হলে যারা আলেম তাদেরকে প্রশ্ন করো এবং কোরআন হাদিস থেকে সঠিক জিনিস শিখে নাও, জেনে নাও। তো মুসলমান হওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যাকাত দেওয়া, হজ করা এবং রমজান মাসে রোজা রাখা, এটাই মানুষের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এবং হালাল হারাম মেনে চলা, হালাল কাজ করা, হারাম থেকে দূরে থাকা, সুদ না খাওয়া, ঘুষ না খাওয়া, শিরিক না করা, বেদাত না করা, কবর পূজা এবং উরুস, এগুলা, কবরে মান্নাত দেওয়া, কবরে যাওয়া, কবরে ঘন ঘন যাওয়া, এগুলো ইসলামে নাই। ইসলামে হচ্ছে মসজিদ ভিত্তিক ইবাদত। মানুষ সবসময় মসজিদে থাকবে, মসজিদে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং মসজিদে বসে কোরআন হাদিস শিখবে এবং যেখানে ওলামাদের দ্বীনের বৈঠক হয় সেখানে গিয়ে সে দ্বীন শিখবে। যে কোনোভাবে কোরআন হাদিসের সহিহ দ্বীন শিখা, আমল করা, অন্যকে দাওয়াত দেওয়া, এটাই মুসলমানের কর্তব্য। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত মুসলমানদেরকে খাঁটি মুসলমান হয়ে কোরআন ও হাদিস মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ সুন্নতের অনুসরণ করে এর উপর মৃত্যুদান করেন এবং পরকালে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন এবং সবাইকে জান্নাতুল ফিরদাউসে বিনা হিসাবে বিনা আযাবে যাওয়ার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।